জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী, আমি Nusrat Jahan Maliha, Hazaribagh girls school and কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমার বাবা একজন দিনমজুর। দুই মেয়েকে নিয়ে আমার বাবা মায়ের নিত্য অভাবের সংসার। আমার নিরক্ষর বাবার কাছে আমি রাজকন্যা। আমার মতো মালিহাদের পিতা যখন বলেন, তোর আর স্কুলে যাওয়ার দরকার নেই, কাল থেকে তোর মায়ের সাথে কাজে যাবি, তখন মনে হয় এটাই যেন আমাদের চিরকালের নিয়তি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, সেই দুর্ভাগ্যের নিয়তির শিকার আমাকে হতে হয়নি। আপনার শিক্ষা সহায়তার জাদুর পরশে আমার মতো লাখো মালিহা আজ স্কুল, কলেজ, মাদ্রাসায় পড়ে উচ্চশিক্ষার স্বপ্ন দেখছে। এটা শুধু আপনার জন্য, তাই আপনার প্রতি আমাদের সীমাহীন কৃতজ্ঞতা।
বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা, বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা।